আমরা প্রথম যাব জিমেল অ্যাপসে, সোজা জিমেল অ্যাপসে চলে যাব। জিমেল অ্যাপস থেকে আমরা সোজা যাব অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এখানে, হ্যাঁ। তারপর যাব আমরা গুগলে, গুগলতে একটু লোডিং হবে, হ্যাঁ একটু লোডিং হচ্ছে। তারপর আমরা চলে যাব এই যে এই কানেক্ট অ্যাকাউন্ট, এখানে সোজা কানেক্ট অ্যাকাউন্টে চলে যাবো। আমরা দ্বিতীয় অপশনটা যাব ফর ওয়ার্ক my business, এখানে যাব। তারপর যাব ফার্স্ট নেম, মানে আপনার নাম, সেকেন্ড নেম আপনি যে নাম দিতে চান, যেরকম আমি দিলাম রাজু হিরো সুপারস্টার, আমি এই নামটা আমার জন্য দিলাম। আপনি আপনার জন্য যে কোনো নাম টাইপ করে দিতে পারেন, এই নামে কিছু যায় আসে না। তারপর আপনি নিচে যেয়ে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। হ্যাঁ, এখানে নেক্সট বাটনে ক্লিক করে দিলেই আপনার কাজ সম্পূর্ণ হয়ে যাবে। এই জিমেইল আইডি খোলা তেমন কোনো কষ্টের কোনো কাজ না, এটা আপনি চেষ্টা করলে পারবেন। আর আমার ভিডিওটা দেখলে আপনার কোনো কনফিউশন থাকবে না। তারপর আসে দিন, মাস, বছর। আমি দিলাম 2 দিন আগস্ট মাস, আর যেরকম 1999, হ্যাঁ এটা আমি দিয়ে দিলাম আমার মতো, আপনি আপনার মতো দিয়ে দেবেন। আমি 1999 দিয়ে দিলাম। এরপরে দিবেন আপনার লেগে জেন্ডার, আপনি কি মেল না ফিমেল? আমি মেল, এই কারণে আমি মেল দিলাম। এরপরে দেবো আমরা নেক্সট। এরপরে অনেকগুলো অপশন আছে, আমি আপনার মতো উপরে একটা মতো একটা দিয়ে দিলাম, আপনারা আপনাদের ইচ্ছা মতো একটা করে দিয়ে নেবেন। তারপরে হলো পাসওয়ার্ড, আপনি আপনার মতো একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন, যেই পাসওয়ার্ডটা কেউ না দেখতে পারে বা কেউ সন্দেহজনকভাবে বুঝতে না পারে যে এই পাসওয়ার্ডটা আসলে কী বা কী দিয়ে দেওয়া হয়েছে। এবং এই পাসওয়ার্ডটা হলো গিয়ে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা কখনোই মানুষকে বুঝতে দেবেন না যে এই পাসওয়ার্ড আপনি কী দিয়েছেন। আমি আমার মতো একটা পাসওয়ার্ড আপনি দিয়ে দিলাম। এরপর নেক্সট, এরপর আপনি এই যে নেক্সট বাটনটা আছে এখানে ক্লিক করে দেবেন, দিয়ে দেবেন নেক্সট। হ্যাঁ, এখন আমার জিমেইল আইডি সম্পূর্ণ খোলা হয়ে গেছে। এখন এই যে জায়গায় দিয়ে দেবো এগ্রি, তার মানে আমার জিমেইল আইডি অ্যাম এগ্রি, আমার জিমেইল আইডি সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, এই তো আমাদের একটি জিমেইল আইডি সম্পূর্ণ হয়ে গেল। এখন আমাদের ইউটিউব ভেরিফাই, এই জিমেইল আইডি ভেরিফাই করবে যে আমাদের জিমেইল আইডিটা কমপ্লিট। তার মানে আমরা এখন ইউটিউবে যে দেখবো যে আসলে আমাদের জিমেইল আইডিটা কতটুকু হয়েছে। হ্যাঁ, আমি সোজা চলে যাবো আমার ইউটিউবে। এখন আমি আপনাদের দেখাবো যে আমি যেই জিমেইল আইডিটা খুলেছি এই জিমেইল আইডি দিয়ে কী করে আপনারা ইউটিউব চ্যানেল চালাতে পারবেন। আমার ইউটিউবে, আমার ইউটিউব অন্য একটি জিমেইল আইডি দিয়ে আমি চালাই, কিন্তু আমি আপনাদের এখন দেখাবো আমি যেই জিমেইল আইডিটা এতক্ষণ তৈরি করেছি ওই জিমেইল আইডি দিয়ে আমি আপনার ইউটিউব চ্যানেলে দেখাবো। হ্যাঁ, আমাদের এই সবচেয়ে নিচের যে জিমেইল আইডিটা এটা আমরা এতক্ষণ বানিয়েছি, ওই যে রাজু হিরো the superstar. এই তো আমাদের ইউটিউব চলে এসেছে। এখন আমরা সার্চ দিয়ে যে কোনো কিছু আনতে পারি, যেরকম আমি একটা জিনিস আনলাম, যেমন রাজু যা আচ্ছা তা এই যে যেমন ইউটিউব সুন্দরভাবে চলছে। এখন আপনারা যদি এই জিমেইল আইডি বোঝার কাজে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর যারা নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না। Thank for watching.